আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের কাছ থেকে শেখা একটা রেসিপি, সেটা হচ্ছে গিয়ে রাশিয়ান kari. এটা দেশি মুরগি ছাড়া কখনোই তৈরি করা সম্ভব না এবং দেশি মুরগিটাও একটু বয়স্ক হতে হবে, তাহলে এই কারিটা খেতে বেশি মজা লাগে। তো আমার শাশুড়ি মা বাড়ি থেকে দুইটা দেশি মুরগি দিয়েছিল, তো ভাবলাম যে সেখান থেকেই একটা মুরগি দিয়ে আজকে kari রান্না করি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপরে হাফ চা চামচের মতো জিরা বাটা, সামান্য একটু কাঁচামরিচ বাটা, অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো আমরা মাংসে ব্যবহার করে থাকি সেগুলোই আমি এখানে ব্যবহার করেছি। তবে প্রত্যেকটা মশলাই এখানে আমি অল্প অল্প করে ব্যবহার করেছি, কারণ এর ভিতরে বেশ খানিকটা সরিষা বাটা অ্যাড করতে হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া আর গরম মশলা। যে মশলাগুলো আমরা মাংসে সাধারণত ব্যবহার করে থাকি সেগুলো এখানে আমি ব্যবহার করেছি। আর এখানে আমি ভিনেগার ব্যবহার করেছি দুই টেবিল চামচের মতো। তো সব কিছু দেওয়া হয়ে গেলে মাংসটাকে এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো অলরেডি তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর একটা কথা না বললেই না, এই রেসিপিটা তো আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, তবে আমার মা এই রান্নাটা শিখেছে আমার বড় কাকার কাছ থেকে। আমার বড় কাকা আসলে অনেক ধরনের রান্নাই করতে পারে। আমাদের আমার বড় কাকার কাছ থেকে অনেক রান্না শেখা, যেটা আসলে ভিডিওতে না বললেই না, তাই আপনাদেরকে একটু বলে দিলাম। আর মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে মুরগির সাথে কিন্তু মুরগির চামড়াটাও অ্যাড করতে হবে মাস্ট, না হলে এই রেসিপিটা কিন্তু একদমই ভালো লাগবে না। আপনি যদি চামড়া নাও খেয়ে থাকেন তাও অ্যাড করতে হবে, প্রয়োজনে পরে চামড়াটা ফেলে দিবেন। তো যাই হোক, এখানে আমি মাংসটাকে এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে আমি পরিমাণ মতো সরিষা বেটে নিচ্ছিলাম। আমার বাসায় আসলে সাদা সরিষা ছিল, তাই আমি এটাই দিয়েছি। আপনাদের যদি কালো সরিষা থাকে সেটাও দিতে পারেন, আবার দুইটা মিক্সড করেও দিতে পারেন। দুইটা মিক্সড করে দিতে পারলেই বেশি ভালো হয়। তো তারপরে এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে সেই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিয়েছি। এখন মাংসটাতে কোনো প্রকার পানি অ্যাড না করে বেশ কিছুক্ষণ কষাতে হবে। আর আমার আজকের ভিডিও শুরুতে আমি বলেছি যে মায়ের রেসিপিতে, আসলে কথাটা বলা আমার ভুল হয়েছে, কারণ আজকের ভিডিওর টাইটেল আমার এটাই হওয়া উচিত যে বড় কাকার রেসিপিতে আজকের এই রান্নাটা আমি করেছি, যদিও শিখেছি আমি আমার মায়ের কাছ থেকেই। তো যাই হোক, এখানে আমি মাংসটাকে কষিয়ে হালকা ঝোলের পানি দিয়েছিলাম। ঝোলটা ফুটে গেলে এখানে আমি সেই সরিষা বাটাটা পুরোটাই অ্যাড করে দিয়েছি। তারপরে নামানোর পাঁচ মিনিট আগে বেশ কিছু কাঁচামরিচ অ্যাড করে আরও কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিয়েছি।
আর সাথে ছিল প্লেন পোলাও আর সালাদ। ব্যাস, দুপুরের সেই মজার খাবার রেডি। সত্যি কথা বলতে দেশি মুরগির এই রাশিয়ান কারিটা খেতে অসাধারণ হয়ে থাকে। আপনারা আমার এই রেসিপিতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তবে এই রাশিয়ান কারিটা আমাদের কাছে পোলাওয়ের সাথেই বেশি ভালো লাগে, তবে আপনি চাইলে ভাতের সাথেও খেতে পারেন। তো আজকে যেহেতু ফ্রাইডে ছিল তাই বাসায় একটু স্পেশাল খাবার না হলেই নয়, তাই আজকে এই রেসিপিটাই করেছিলাম। এবং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বিকেলের দিকে আমরা চলে এসেছি আফতাবনগরের একটু ভিতরের দিকে। এই জায়গাগুলোতে এর আগেও অনেকবার এসেছি। এই ভিডিওগুলো আপনারা যারা আমার রেগুলার দর্শক তারা প্রায়ই দেখে থাকেন। তো ওখান থেকে আমরা শুধু একটু পাঁপড় খেয়েছিলাম। পাঁপড় খেয়ে এখন আমরা চলে যাচ্ছি সেই গুলশান দুইয়ের ভাইরাল দই ফুচকা খাওয়ার জন্য। তো অলরেডি এখন আমরা গুলশান দুইয়েও চলে এসেছি। আর জারিফ এদিকে একটা গ্যাস বেলুন কিনে নিয়েছিল আফতাবনগর থেকেই, তো সেটাকে সাথে নিয়েই জারিফ এসেছে। তো এখানে শুধু আমরা দুজনই আজকে আসিনি, আমাদের সাথে ফজলু ভাইয়ার ভাবিও ছিল। তো আজকে আমরা সবাই মিলে দই ফুচকাটা খুব বেশি মজা করে খেয়েছি। আর যে কোনো খাবার কিন্তু সবাই মিলে একসাথে খেতে আরও বেশি ভালো লাগে, এটা আমার সব সময় হয়। তো যাই হোক, ফুচকা খাওয়া হয়ে গেলে এখানে আমরা একটা চিকেন মিট বক্স নিয়েছিলাম, তবে মিট বক্সটা আসলে মোটামুটি ছিল। তো তারপরে আমরা একটু এখানে রং চা খেয়ে নিচ্ছিলাম। জারিফের বাবা যদিও দুধ চা খেয়েছে, আমি রং চা খেয়েছিলাম আর কি। তো রং চা খাওয়া হয়ে গেলে এখানে আমরা ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নিচ্ছিলাম। তো এখানে আমরা দুই ধরনের জুস নিয়েছিলাম, একটা নিয়েছিলাম পাইনাপেল আর একটা নিয়েছিলাম ওয়াটারমেলন। তো ওনারা এখানে একদম র জুসটাই বিক্রি করে, তো আমাদের কাছে জুসটাও বেশ ভালো লেগেছে। তো জুস খাওয়া হয়ে গেলে হাঁটতে হাঁটতে আমরা গুলশান দুইয়ের যে ইউনিমার্টটা আছে ওখানে চলে এসেছি, জাস্ট রাস্তার অপোজিট সাইডেই ছিল। তো ইউনিমার্টে এর আগে আমি কখনোই আসিনি এবং ফজলু ভাইয়ার ভাবিরও আসা হয়নি। তো আমরা সবাই মিলে ঘুরতে চলে এসেছিলাম ইউনিমার্টে। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটলো আজকে আমাদের। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।